নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। শাস্ত্রে উল্লেখিত আছে যে নটা কর্মের মাধ্যমে কিন্তু আমরা নবগ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারি। কি কি সেটা? প্রথম কথা হচ্ছে পূর্ণ, মানে আপনাকে পূর্ণতা লাভ পেতে গেলে অবশ্যই দান করতে হবে, কীর্তিমান হতে হবে, ভালো কাজ করার ক্ষমতা রাখতে হবে এবং ঈশ্বরের ধ্যান করতে হবে এবং যজ্ঞ করতে হবে। আর কি করতে হবে? ভগবানের নাম সংকীর্তন, বিভিন্ন দ্রব্যাদি দ্বারা যে স্নানের কথা বলা হয়েছে সেই স্নান, এবং কি মন্ত্রজপ, আর হচ্ছে আপনার ঔষাধি গুণাগুণ, মানে কবচ পাঠ, কবচ পুরস্চরণ, আর হচ্ছে কবচ ধারণ, আর ঔষধি বলতে এখানে রত্ন তাবিজের কথা বলা হয়েছে। যারা এইগুলো করতে পারবেন তাদের অবশ্যই অশুভ গ্রহের প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে করবেন, যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়া। আপনারা সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।